স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পক্ষ থেকে আবারও একটা নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নতুন নোটিফিকেশানে তোমরা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশান করবে 2025-26 সেশনে, তাদের নিয়ে যেমন কথা বলা হয়েছে, একইভাবে কথা বলা হয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের যারা 2024-25 সেশনে আবেদন করেছিল কিন্তু এখনও পর্যন্ত তাদের যে প্রাপ্ত টাকা, সেই টাকা কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে পায়নি। অর্থাৎ এই যে নতুন নোটিফিকেশান, এই নতুন নোটিফিকেশানে কিন্তু কিছু ডেডলাইনের কথা বলা হয়েছে, যেই ডেডলাইনের মধ্যে যদি তাদের কাজগুলো কমপ্লিট হয় তাহলে কিন্তু 24-25 সেশনে তারা যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাবে। যদি কাজটা কমপ্লিট না করে তাহলে কিন্তু তারা কোনোভাবেই তাদের যে টাকা, সেই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাবে না। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু বিস্তারে আলোচনা করব সেই নোটিফিকেশনটি নিয়ে, যেই নোটিফিকেশনে কিন্তু এই দুটো কথাই কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আজকের এই ভিডিওটা সমস্ত SVMCM scholarship প্রার্থীদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে ফ্রেশ অথবা রিনিউয়াল ক্যান্ডিডেট হোক, সে 2024-25 সেশন বা 25-26 সেশনেরই হোক না কেন। তো তুমিও যদি একজন SVMCM scholarship প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যদি SVMCM স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে ওই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যালার্টেড বলে একটা কিন্তু নোটিফিকেশান পপ আপ হবে। এই নোটিফিকেশানে কী লেখা রয়েছে না, verification for fresh application 2024-25 from institution end will be closed on 4/11/2025। Please verified all remaining application by দিন। অর্থাৎ এখানে কি বলা রয়েছে না, এখানে বলা রয়েছে তোমাদের যে HOI ফরওয়ার্ডের যে গল্পটা থাকে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনেই দেখবে HOI ফরওয়ার্ডের একটা অপশন থাকে, সেই HOI ফরওয়ার্ডের যে লাস্ট ডেট সেটা কিন্তু 4/11/2025 পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে। এরপরে তোমাদের কিন্তু যদি এর মধ্যে তোমরা ভেরিফিকেশান কমপ্লিট না করতে পারো, তোমার কিন্তু অ্যাপ্লিকেশনে কোনো রকম কোনো টাকা তুমি কিন্তু পাবে না। এর পরবর্তীতে তোমাদের কিন্তু বাকি স্টেপগুলো পরবর্তীতে কমপ্লিট হবে এবং তোমার টাকা তোমার অ্যাকাউন্টে তুমি পাবে। বাট এখানে নিউদের কি বুঝতে পারলে, অর্থাৎ নিউরা কীভাবে বুঝবে যে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? যেহেতু HOI forward যেটা, সেটা কিন্তু সব থেকে ফার্স্ট পার্ট এই স্কলারশিপের। তো সুতরাং এটা যদি 11 তারিখ 11 মাসে 4 তারিখের মধ্যে যদি শেষ হয়ে যায়, তার মানে বুঝতেই পারছো তোমরা সেকেন্ড উইক নাগাদ তোমরা কিন্তু নতুন করে যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু দেখতে পাবে। অর্থাৎ নতুন করে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু নভেম্বর মাসেই শুরু হবে, একদম 100% শিওর। নভেম্বর মাসেই কিন্তু শুরু হতে চলেছে তোমাদের নতুন করে অ্যাপ্লিকেশন প্রসেস। আর তোমরা যদি যারা এখনও পর্যন্ত এই SVMCM স্কলারশিপের টাকা পাওনি, তারাও কিন্তু নভেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের যে প্রাপ্য টাকা, সে টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ফান্ড অ্যাভেলেবেলের জন্যই কিন্তু তোমরা টাকাটা পাচ্ছ না, ফান্ড যেই মুহূর্তে অ্যাভেলেবেল হবে তোমরা কিন্তু প্রত্যেকেই টাকা পেয়ে যাবে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তো কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুর মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। তো চলো বাদে আছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।